আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে যারা ভিডিওটা দেখতেছেন তাদেরকে জানাই আন্তরিক ধন্যবাদ এবং কি অভিনন্দন। যে কোনো মনের মানুষে কাপড় উপরে উঠানের মন্ত্র, যে কোনো লোকের, আপনার কত আগের নানা দাদারা বিয়ান বিয়ানি করে হাতে ইয়ার্কি করতো, তারা কি করতো, তারা এই মন্ত্রটা করে কিন্তু তাদের কাপড় একলাই উপরে উঠাইতো, আবার নিচে নামাইতো, এবার শয়তানি করতো। সেই সমস্ত বিদ্যা আজকে তুলে ধরতেছি। বিদ্যাটা সবাই দেখেন, কিন্তু এই বিদ্যাটা যারাই করেন খারাপ কাজে উঠাইয়েন না, খারাপ কাজে লিপ্ত হইয়েন না, ঠিক আছে? কিছু কিছু কাজ আছে দেখান যায় না, কিছু কাজ আছে আবার দেখান যায়। এমনও কাজ এটা, এটার কিন্তু একটা তাবিজ আছে, এটা যে সিনারি এগুলো দেখানটা ঠিক হবে না, আমি লাস্টে একটু দেখা দিব। যে কোনো মানুষের কাপড় উপরে উঠানের মন্ত্র, মন্ত্রটা ভালো করে দেখে নেন। এই মন্ত্রটার নিয়মকরণ সহ আমি কিন্তু দেবো। এই দেখেন নিয়ম, দুবরালতা সাতটা গাছ লইয়া মন্ত্রটা সাতবার পড়ে নিজের কাপড়ের নিচে থেকে নাড়াইয়া নাভি পর্যন্ত উঠাবেন, যার নাম ধরে মন্ত্র পড়বেন তার কাপড় উঠে শুরু করবে। নিয়মটা আপনারা ভালো করে দেখে নিন, আমি মন্ত্রটা পড়বো না, ঠিক আছে? দেখেন, দুবরা দুবরা বললাম তোরে, থাকিস দুবরা কাইসা পুরে। ভাই আর পাঠ করবো না, এটা আসলেই একটা মন্ত্র কিন্তু খুব সহজ, ঠিক আছে? তাই আপনারা চাইছিলেন আমার এক ভাই যে ভাই আপনার কাছে আছে, আপনি মন্ত্রটা দিয়েন। তো ভাই আপনার উদ্দেশ্যে দিলাম, আপনি ভালো থাকেন, সুস্থ থাকেন। মন্ত্রটা আমি পাঠ করলাম না। তো যে যেখান থেকে দেখতেছেন ভিডিওটা, যদি কালে ভালো মনে যদি খাটান, বিয়ান বিয়ানি করে হাতে দুষ্টামি করবেন, তারাই এই কাজটা করবেন। আর যদি কালে কোন যে না করবো না, শিখে রাখতে পারেন, কোনো সময় কাজে লাগবে। আর এই যে কাজে লাগবে, বিয়ান বিয়ানি করে যারা মনে করেন যে এ ধরনের কিছু অশ্লীলতা করতে চান, তারাই কিন্তু এগুলা করতে পারবেন, ঠিক আছে? এই জিনিসটা দেখাই দিলাম, বলছিলাম যে ভিডিও শেষে দেখাবো, একটু দেখাই দিলাম। এটা কিন্তু খুব খারাপ কাজ। তো এই আমার দিয়ে যদি কালে কোনো কাজ করাইতে চান দেশে ও দেশের বাইরে, ভিডিও নিচে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, যোগাযোগ করবেন। যে কোনো ধরনের কাজ করানো হয়, জাদু টোনা বান কুফরি কালাম দেওয়া দুষ্ট মাদার কালী ভূত প্রেত পেতনি হতে শুরু করে সম্পূর্ণ কাজই করা হয়। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। যারা এরকম ভিডিও পেতে চান কমেন্টে লিখবেন, ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।